সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো এখন হচ্ছে দুপুর 3টা বাজে। আমি বিকালবেলার কাজ আসছিলাম। তো মরুভূমিতে যাওয়ার আগে আমি যে কাজটা মাঝে মাঝে করে থাকি, সবসময় করা লাগে না, সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পানি চালু করছি, আমার পিছনে পানি যাইতেছে, পানি চালু করছি। এই যে এই যে এই যে এগুলো হচ্ছে মরুভূমির থেকে পানি উঠে, ওই পানিটা আমি কিন্তু বাগানে দিতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা মেশিন, এই যে মেশিনের পাশে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পানি উঠে, ঠিক আছে। আর এই মেশিনটা হচ্ছে আরো পুরানা জমানার মেশিন, এটা পড়ে আছে, এটা দিয়ে কোনো কাজ হয় না। আর মরুভূমিতে দেখেন কত সুন্দর সুন্দর ঘাস, এগুলা ঘাস এগুলো অকাজা ঘাস, এগুলো হচ্ছে লবণাক্ত, মানে নুনা ঘাস আর কি। এগুলো ছাগলে খায় না তেমনটা, এগুলো কোনো কিছু তেমনটা খায় না, কমায়, খুবই কম খায়। পানি যাইতেছিল এখান দিয়ে ডেনে ডেনে পানি আসতেছিল। আর এই খেজুর গাছটা আমরা এখানে অনেকগুলা বাচ্চা ছিল, এই যে এই পাশে ছিল বাচ্চা, এই পাশে বাচ্চা ছিল, ওই পাশে, মানে চারিপাশে। আমি ঘুরেই দেখাইতেছি, এই যে দেখেন এখন কিন্তু বাচ্চা উঠে ফেলানো গাছটা অনেক সুন্দর পরিষ্কার দেখা যাইতেছে। আর এখানে খেজুর এক তো বেশি খেজুর নাই, একেবারে খুবই কম, 2-4 5টা খেজুর আছে। কেননা এই গাছটির যত্ন আমার মনে হয় তেমনটা নেওয়া হয় নাই, এই কারণে খেজুরটা নাই মনে হয়। তো ইনশাল্লাহ এবছর পরিষ্কার করা হয়েছে, আগামীতে হয়তো বেশি হবে আশা করা যায়। আর দেখতে পাচ্ছেন এটা এই গাছটি একেবারে আমাদের দেশের পবন গাছের মতোই, পবন গাছে মনে হয় আমার কাছে লাগতেছে। এটার নিচে আমরা কিন্তু বসি, এই যে বসি আমরা কিন্তু এই গাছের নিচে অনেক সময়, প্রায় সময় আসি, আমি বসি এখানে। এখানে বসলে কিন্তু একটা ভালো লাগে যে গাছের ছায়া পাওয়া যায়, ঠিক আছে। সে কারণে মাঝে মধ্যে এখানে আসি বসি। আর আমার পিছনে হচ্ছে সব মরুভূমি, আপনারা দেখতে পাচ্ছেন সব মরুভূমি আমার পিছনে, ঠিক আছে। এই যে গাইস, আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘাসগুলো, ঠিক আছে, জঙ্গলগুলো, এগুলো আমি সাফ করছিলাম। এখানেও আগে জঙ্গল ছিল, এগুলা সাফ করার পরে এখন জঙ্গল নাই। আর এটা হচ্ছে সাদা করই, আমাদের দেশের যে সাদা করই আছে, এই মরুভূমিতে সাদা করই লাগাইছে। দেখেন এটার বয়স 1 বছর হয়ে গেছে, কিন্তু এত বেশি বড় হইতেছে না, কিন্তু এটা এখনো জীবিত রয়েছে, এই যে সাদা করই। তো এখন আমি যাইতেছি, এদিকে যাব, দেখি পানি কতটুকু যায়।
আর এটা হচ্ছে গাড়ি গাড়ি মাঝে, ওই যে দেখেন কার ছাগল এসে আমার খেজুর গাছের বাগানে সব খেয়ে ফেলতেছে, সব সব খেয়ে ফেলতেছে। এই যে দেখেন সব খেয়ে ফেলতেছে গাইস। এখন কিন্তু আমার মহাজনে কিন্তু অনেক বেশি বকাবকি করবে, কেননা আমারও ছাগল আছে। এখন সে প্রতিদিন বলে আমি নাকি ছাগলকে এই খেজুর গাছের বাগানে এনে আমি ছাগলকে রাখি, ছাগলকে চড়াই, আমি নাকি বাইরে নিই না, মানে আমার মালিকে বলে। তখন আপনারাই প্রমাণ দেখতেছেন যে আরেকজনের ছাগল এসে তার খেজুর গাছের বাগানে এসে তার সব ঘাস খেয়ে ফেলতেছে, এমনকি ঘাস খেলে তো কোনো সমস্যা নাই, কিন্তু এই ছাগলগুলা খেজুর সব খেয়ে ফেলবে। এখন কিন্তু খেজুর আসতেছে, নতুন খেজুর। এই খেজুর যদি খেয়ে ফেলে তাহলে এত পরিশ্রম সব বিফলে যাবে, কোনো লাভ হবে না, ঠিক আছে? এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন সব খেজুর তারা খেয়ে ফেলতেছে। এই যে এই যে এই যে এখন এখন দৌড় দিতেছে। যদি এগুলো আমার ছাগল হইতো তাহলে আমাকে দেখে কখনো দৌড় দিত না, যেহেতু এগুলো আমার ছাগল না সেই কারণে হচ্ছে তারা আমাকে দেখে দৌড়াইতেছে। মানে আমি একজন অপরিচিত লোক হলে তো তারা এমনি দৌড়াবে, তাই না? তো দেখেন সেই জিনিসটাই বললাম, আসলে বাইরের মানুষে মরুভূমিতে দেখেন, আমাদের দেশে যেরকম একজনের ছাগল একজনের বাড়িতে চলে যায়, এগুলা কি ভদ্র? এগুলো এইভাবে যায়। কেউ ছাগল গরু এগুলো কেউ সীমানা চেনে না, ঠিক আছে? এগুলো অবলা প্রাণী, এগুলোকে নিয়ে এত বেশি ইয়ে করার কিছু নেই। তোর কথা হচ্ছে আমি কেন এগুলা এখানে আসছে, আমি কেন বলতেছি? আমি বলতেছি ভাই এই কারণে যে আমি কাজ করি, আমার মতো আমি কাজ করি, আমার মালিকের একই কালারের ছাগল রয়েছে, দুম্বা রয়েছে। তা এখন আরেকজনের জিনিস, আরেকজনের দুম্বা যদি আমার এখানে আসি খেয়ে ফেলে, ওই নামটা কিন্তু আমারে হয়, ঠিক আছে? যেহেতু মালিক থাকে না, সবসময় মালিক দেখে না যে ওই লোকের দুম্বা এসে এখানে বা ছাগল এসে এখানে খাইতেছে। তো হঠাৎ করে সে যখন একদিন আসবে, তার জিনিস যখন এলোমেলো দেখবে বা তার জিনিস যখন নষ্ট দেখবে, সে স্বাভাবিকভাবে আমাকে বলবে যে আমি এখানে আনি খাওয়াইছি, আমি কাজ বাইরে নেই নাই, ঠিক আছে? ও ও হই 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 হই। এই যে দেখেন কি দৌড়ানি দৌড়াইতেছে, এই যে এই যে এই যে এই যে। তো এখানে ওই যে ওই একটা ঘর দেখা যাইতেছে, এই দুম্বাগুলো হচ্ছে ওইখানে, ঠিক আছে? ওরা ওইখান থেকে আসছে। তার এই যে দেখতে পারতেছেন এখানে একটি কাঁটার মরুভূমিতে এই গাছটি লাগানো হয়েছে। এটি হচ্ছে কাঁটা জাতীয় গাছ আর কি, ঠিক আছে? এগুলো এখানে লাগানো হয় মরুভূমিতে, এই গাছগুলো খুবই সুন্দরভাবে হয়। আর আমার পাশের সামনে যেগুলো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড়, এগুলোর বয়স নাকি 20 বছরের মতো হয়েছে। এই যে এগুলো নাকি 20 বছরের মতো হয়েছে। এই যে কত বড় বড়, এই যে অনেক বড় বড় গাছ। আর এখানে খেজুর গাছ এগুলার বাচ্চার কথা বলতেছি যে আপনাদেরকে, এই যে এগুলো হচ্ছে বাচ্চা, ঠিক আছে। আর মেন গাছটা হচ্ছে ভিতরে বড়, এগুলা বাচ্চা। এই যে পাশে দেখা যাইতেছে এগুলা বাচ্চা, এই যে পাশে দেখা যাইতেছে এগুলো হচ্ছে বাচ্চা, ঠিক আছে। তো একটা গাছ থেকে 5-6টা পর্যন্ত বাচ্চা হয়। এই বাচ্চাগুলো যদি আমি নিচের থেকে মাটিতে সরাই, মানে শিকড় যেহেতু থাকে গাছের সাথে, যদি শিকড় থাকে, এটার সাথে যদি শিকড় থাকে, এভাবে যদি আমি গাছটাকে তুলতে পারি, তাহলে হচ্ছে কি এই গাছটা আমি আরেক জায়গায় রুখতে পারবো, ঠিক আছে। সেটা 2-4-6 মাস পরে বা 3 মাস পরে হচ্ছে আপনার নতুন শ্যাম বাইর হবে, নতুন গাছ বাইর হবে। গাছ একটাই, মানে পাতা মাতা এগুলো মরে যাবে, ওই যে নিচের মূল আছে ওই মূল থেকে আবার বাইর হবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাই কিভাবে এগুলো আমরা রুখছি, এগুলো একটু দেখাইতে চলেছি আপনাদেরকে। দেখেন, আপনারা দেখেন, এগুলো এরকম ছিল না, এগুলো আমি পরিষ্কার করছি কিছুদিন আগে। এই যে এগুলো আমি কিছুদিন আগে পরিষ্কার করছি, এরকম ছিল না। আর এই যে এই গাছগুলো দেখেন, এগুলো একেবারে আমাদের দেশের ওই যে ছাগলের ধান ক্ষেতের পাশে আইলের পাশে হয় চিকন চিকন ওই ঘাস, এগুলো দেখেন, এগুলো সৌদি আরব আছে, এই যে একেবারে চিকন চিকন, এই যে, এই যে, এই যে অনেক সুন্দর। আমি এখন আপনাদেরকে খেজুর গাছের যে বাচ্চা রোপণ করছিলাম ওইটা দেখানোর জন্য আসতেছি, এটা কিরকম। এই যে এই গাছটা আমরা রুখছিলাম, কিন্তু এটা আমার মনে হয় যে জীবিত না। এই যে এটা একেবারে গাছের পাতা টাতা সহ মরে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা গাইস। তবে এটা একেবারে খুবই সুস্থ সবল আছে। এই যে এটা দেখেন, ছোট গাছ, এটা গাছটা ছোট, কিন্তু এটার এই যে ফুল চলে আসছে আপনার, বিচি বিচি বড় বড় হয়েছে। এই যে আমি একটা সোলাই দেখি কিরকম। এই যে দেখেন, এই যে বিচি রয়েছে, এগুলোর থেকে কিন্তু আবার বাচ্চা হবে, চারা হবে। তো আমি গাইস যেটা বলতেছিলাম যে খেজুর গাছের বাচ্চা দিছে, ওই বাচ্চা রোপণ করছে, এটা হচ্ছে বাচ্চা। আমরা ওইখান থেকে এনে, এই গাছটা থেকে এনে এখানে রুখছিলাম। এটার এই গাছগুলো যেমন কি এগুলো মারা যাবে, ঠিক আছে, এগুলো শুকিয়ে যাবে, কিন্তু এটার যে গাছটা হবে, এটার যে মূল ভিতর, এই মূল থেকে হচ্ছে আপনার নতুন করে গাছের শ্যাম গজাবে, ওইখান থেকে হচ্ছে গাছটা হবে, ঠিক আছে। খেজুর গাছটা এরকম, আর যে এই গাছটা একেবারে ঠান্ডা, তো আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতে চলেছি আমি, কেননা আমার ওই যে বলছি আমার ছাগল মরুভূমির একেবারে বিচ কিনারে রেখে চলে আসছি। যেহেতু আমি এখানে পানি দিতে আসার কারণে হচ্ছে আপনার ওই ছাগলগুলাকে দেখতে পারলাম যে ছাগলগুলা আরেকজনের ছাগল খেজুর গাছের বাগানে ঢুকে গেছে, ঠিক আছে। যাক, আসাতে ভালো হয়েছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন একটা একটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।